মোনাজাত নামাজের অংশ কিনা এগুলো কোনো প্রশ্ন হলো না নামাজই মোনাজাত নামাজের ভিতরে আল্লাহর সাথে মোনাজাত মানে হল চুপি চুপি কথা বলা আল্লাহর আমি বলছি ই জ আ কাম আহাদু মিসল্লি ফাইন ইউনাজি রব্বাহ যখন কেউ নামাজে দাঁড়ায় তখন সে তার মালিকের সাথে রবের সাথে মোনাজাত করে নামাজটাই মোনাজাত তারপরও নামাজের পরে দোয়ার রসুলসালাম করতেন দোয়া করা ভালো শূন্যাসমত তবে রসল আসাম একা একা করতেন দলবদ্ধভাবে করতেন না দলবদ্ধভাবে করলেই যে বেদাত হবে সেটাও না সুন্নতের খেলাপ বেদাত হতে একটু সময় লাগে একটু লো সুন একটু সুননতের খেলাফ হলো বেদাত কথাকে বুঝতে পারছি রসলুল্লাহ আসাম মোনাজাত একা করতেন কোনো কারণে কেউ মাঝে দলবদ্ধ করলেই বেদাত হয় না তবে দলবদ্ধ কাজটাকে নবীজির নিয়মিত শূন্যতের সে ভালো মনে করলে নবীজির সুন্নতকে ছোট মনে করলে কি হয় একটু বুঝাতে হবে বেদাত বিষয়টা হয়তো আরো প্রশ্ন থাকবে বোঝেন আপনারা কোরআন বসে পড়েন না দাঁড়িয়ে পড়েন আমি দলিল দিয়ে প্রমাণ করব অকাট্য দলিল দিয়ে যে দাঁড়িয়ে পড়লে আদব বসে পড়লে বে আদব দাঁড়িয়ে পড়লে সোয়াব বসে পড়লে সোয়াব হবে না সবচেয়ে বেশি মর্যাদার অধিকার কার কোরআন কার কালাম তা আপনি এমপি সাহেব আসলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলেন আল্লাহর সাথে কথা বলছেন বসে আপনার সে বে আদব আছে নাকি নামাজের ভিতরে আল্লাহ আমাদের সব এবাদত শিখিয়েছেন নামাজে জিকির নেই তসফি নেই দোয়া নেই দরুদ নেই সালাম নেই আমরা নামাজে দোয়া বসে পড়ি না দাঁড়ায় নামাজে দরুদ বসে পড়ি না দাঁড়ায় নামাজে সালাম বসে পড়ি না দাঁড়ায় দাঁড়ায় কী করে তাহলে কি বোঝা গেল আল্লাহ নিজে শিখিয়ে দিলেন যে দরুদ সালাম দোয়া জিকির সব বসে হবে আর কোরআন কিভাবে হবে আর আপনি মেয়া না আল্লাহর শিক্ষা মানেন না বসে বসে কোরআন পড়েন তিন নম্বর দলিল এসব অকাট্য দলিল এমন অকাট্যদের রামদা দিয়েও কাটতে পারবেন না চতুর্থ নকল নামাজ বসে পড়া যায় কিন্তু সব বেশি হবে কিসে দাঁড়িয়ে কি করেন কোরআন পড়েন তাহলে কি বোঝা গেল যে কোরআন দাঁড়িয়ে পড়লে সব বেশি বসে পড়া যেখানে যায় সেখানেও সব কম হবে বোঝা গেল না এই দলিলগুলো কাটতে পারবেন না কিন্তু এখানে গলত আছে আপনি দলিল খুঁজেছেন শূন্যত বাদ দিয়ে এই হলো আমাদের বেদাতের বড় দরজা আপনাকে প্রথমেই বুঝতে হবে যে প্রতিটি নে কামল নবীজি করেছেন নাকি এমন কোন আমল আছে যেটা নবীজি করেননি শুধু আমাদের করতে বলেছেন আছে নাকি প্রত্যেকটা আমল নবীজি নবীজি করে আমাদের শিখিয়েছেন শুধু দা নামাজেই পড়তেন না নামাজের বাইরেও পড়তেন দাঁড়িয়ে না বসে বসে পড়তেন শুয়েও পড়তেন আয়েশা রাজনা বলছেন রসুল্লাহাম আমার কোলে শুয়ে শুয়ে কোরআন পড়তেন এমনকি আমি নাপাক থাকলেও আমার কোলে শুয়ে কোরআন পড়তেন তাহলে নামাজের ভিতরে কোরআন দাঁড়িয়ে পড়াই সুন্নত ফরজ সুন্নত অথবা মুস্তাফ সুন্নত কিন্তু নামাজের বাইরে কোরআন বসে পড়া পড়াশুন কেউ যদি পায়ের ব্যথায় দাঁড়িয়ে পড়ে ঘুম আসলে দাঁড়িয়ে পড়ে একটা কারণে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন পড়ে নাজেজ হবে নাকি জায়েজ হবে কিন্তু কেউ যদি মনে করে বসে পড়লে বে আদব দাঁড়ালেই আদব হয় ও বসে পড়ে না নামাজ কোরআন পড়তে গেলেই দাঁড়িয়ে পড়ে ওইটা কি হবে এইটার নাম হলো বেদাত আপনারা কি বুঝতে পারছেন দাঁড়িয়ে পড়াটা মূলত বেদাত না দাঁড়িয়ে পড়াটাকে আদব বসে পড়াকে বেআপব দাঁড়িয়ে পড়লে সব বেশি বসে পড়লে সব কম মনে করা এই মনে করাটা হলো বেদাত কারণ এইটা মনে করলে আপনি প্রথম বেআব কাকে বানালেন বুঝতে পারেননি আপনি যখনই বললেন বসে পড়লে আদব কম বসে প্রথম কে পড়েছেন সাহাবাহিকেরা তাহলে আপনি রসুলাম ও সাহাবাইকরামকে আদব বানালেন এইটা হলো বেদাত এইটা হলো বেদাতের কারণে ইমানের ক্ষতি কথাকে বুঝতে পেরেছেন